নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, আর একবার স্বাগত জানাচ্ছি। আজকে দ্বিতীয় পর্ব, আর দ্বিতীয় পর্বে আলোচনায় থাকছে 4.2 অনুশীলনীর 2 নম্বর অঙ্কের সমাধান। আমরা অঙ্কে চলে যাচ্ছি। 2 নম্বর অঙ্কটা দেখো যে এক্স এর মান নির্ণয় করো। ক নম্বরে যেটা দেওয়া আছে দেখো লগ, আর লগ ভিত্তি দেওয়া আছে হচ্ছে 5, আর এখানে আছে আর্গুমেন্টে এক্স দেওয়া আছে, ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 3। তো এখন এইখানে এক্সের মানটা আমরা নির্ণয় করব। তো এখানে একটা সূত্র রয়েছে দেখো, যদি log a x equal n হলে যেটা হয় দেখো x equal a to the power n। এখানে এক্স সমান সমান আমরা ভিত্তি লগ, যে লগ এখানে এ হচ্ছে ভিত্তি, এক্স হচ্ছে আর্গুমেন্ট, ভিত্তি। তাহলে আমরা এক্স সমান সমান আমরা ভিত্তিটা লিখতে পারি, এক্স সমান সমান এ লিখতে পারি। আর এখানে যে এনটা দেখতে পাচ্ছ ডান পক্ষে, এনটা ভিত্তির উপরে পাওয়ার হয়ে যাবে। তাহলে এখানে ভিত্তি যেহেতু এ, তাহলে এর উপরে আমরা পাওয়ার হয়ে যাবে, তাহলে a to the power n হয়ে যাচ্ছে। তো এই সূত্র অনুযায়ী আমরা এটা সমাধান করাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো এক্স ইকুয়াল 5 লিখবো। আর এখানে যে থ্রিটা রয়েছে, থ্রিটা ভিত্তির উপরে পাওয়ার হয়ে যাবে, ভিত্তি যেহেতু এখানে 5, তাহলে 5-এর উপরে পাওয়ার 3 হয়ে গেল। তাহলে এক্স ইকুয়াল দেখো আমরা যদি 5কে কিউব করি তাহলে পাচ্ছি, অর্থাৎ তিনটে 5কে গুণ করলে আমরা পাচ্ছি 125। তাহলে এক্সের মান কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এটাই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বরে নিয়ে যাচ্ছি। খ নম্বরটা দেখো যে log x 25 equal 2। তাহলে এখানে আমরা লিখে নিই যে লগ ভিত্তি হচ্ছে তোমার এক্স আর আর্গুমেন্টে দেওয়া হচ্ছে 25 ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 2। আমরা অঙ্কটা তুলে নিলাম। তো এখন দেখো যে এখানে আমরা লিখতে পারি যে এক্স সমান সমান 25 লিখতে পারি সূত্র অনুযায়ী। তাইলে আমরা এখানে লিখব যে এক্স ইকুয়াল 25, আর ডান পক্ষে যে 2 দেখতে পাচ্ছ, দুইটা কি হয়, এই ভিত্তির উপরে পাওয়ার হয়ে যায়। এখানে ভিত্তি হচ্ছে এক্স, তাহলে এক্সের উপরে এখানে পাওয়ার হয়ে যাবে, এক্সের উপর পাওয়ার হয়ে যাবে। তো আমরা এক্সের উপর পাওয়ার দিয়ে দিলাম। এখন দেখো যে এই স্কোয়ারটা ডান পক্ষে 25-এর সাথে রুট হয়ে যাবে, তাহলে রুট 25। তাহলে এখানে দেখো, এখানে যদি আমরা এক্স 25কে যদি রুট করি তাহলে 5 পাচ্ছি। তো এই আমরা উত্তর পেয়ে গেছি। তো খ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এই তোমার 5। তাহলে নির্ণয় এক্সের মান আমরা 5 পাই। গ নম্বর প্রশ্নে সমাধানে চলে যাচ্ছি। গ নম্বরটা দেখো দেওয়া আছে লগ আর ভিত্তি দেওয়া আছে এক্স, আর এখানে টু the পাওয়ার, এখানে আর্গুমেন্টে দেওয়া আছে 1/16, আমরা 1/16 লিখলাম, ইকুয়াল দেওয়া আছে দেখো -2, এটা দেওয়া আছে। এখান থেকে এক্সের মানটা বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো এক্স ইকুয়াল লিখবো 1/16, 1/16 হবে। আর এখানে যে ডান পক্ষে যেটা -2 দেখতে পাচ্ছ, এটা ভিত্তির উপরে পাওয়ার হয়ে যাবে, যেহেতু লগের ভিত্তি এখানে এক্স, এক্সের উপরে -2 পাওয়ার হয়ে যাবে, আমরা পাওয়ার দিয়ে দিলাম। এখন দেখো আমরা একটা সূত্র জানি, এর উপরে -1 পাওয়ার হলো 1/a হয়, সেক্ষেত্রে এখানে এক্সের উপরে -2 আছে, তাহলে এখানে হবে দেখো এক্স 1/x square হবে। তাহলে এখানে আমরা লিখবো দেখো 1 বাই এখানে আমরা এক্স স্কোয়ার হবে, আর এখানে ইকুয়াল দেওয়া আছে 1/16, ইকুয়াল 1 বাই আমরা 16 লিখলাম। এখন দেখো আমরা এখানে আর গুণ করব, অর্থাৎ কোনাকুনি যে গুণটা আছে সেই গুণটা করব। ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে আমরা এক্স স্কোয়ার পাচ্ছি ইকুয়াল, আর ওয়ানের সাথে 16 গুণ করলে পাচ্ছি আমরা 16। এখন দেখো এখানে আমরা এই যে এক্সের উপর যে স্কোয়ার আছে, স্কোয়ারটা 16-এর সাথে রুট হয়ে যাবে, অর্থাৎ পক্ষান্তর করলে ডান দিকে পক্ষান্তর করলে রুট হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াল এখানে এই রুট 16 হবে, আমরা এখানে এক্স ইকুয়াল রুট 16 পাইলাম। তাহলে এখানে আমরা এখন যেটা করব যে সমান সমান দেখো, সমান সমান দেখো এক্স, এখানে আমরা লিখি এক্স ইকুয়াল, দেখো এই এক্স ইকুয়াল এখানে 16কে রুট করলে পাচ্ছি 4, তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম, এক্সের মান হচ্ছে 4, তাহলে নির্ণয় এক্সের মান হচ্ছে 4। এই হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। ও আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।